আসসালামু আলাইকুম। আজকে জুমার দিন, সবাইকে ময়ূর পার্ক হাউজিং খুলনা। তো এখানে লোকাল লোকাল আর কি শপিং, লোকাল শপিং খুলনা ইজতেমার জন্য। এই সাইডে আছে ভালো ভালো রেস্টুরেন্ট দেখতে আছেন। এই যে আমরা লোকাল মার্কেট, রুগী দেখে কম্বল, টুপি, তো এদিকে সানগ্লাস যারা দরকার সানগ্লাস পাইবেন। সবাইকে আমন্ত্রিত মার্কেটের পক্ষ থেকে। আর এদিকে যেটা দেখতেছেন, এই যে অনেক ধরনের রুগী দেখতে পারবেন। এই যে এদিকে আছে, এই যে আমার দোস্ত রুগী দেখতেছে, ভালো মোটামুটি আলহামদুলিল্লাহ পাঞ্জাবি রুগী দেখে। এই চাচা সানগ্লাসের রুগী দেখে, এদিকে জ্যাকেটের রুগী দেখে। আর আমি যেই রুগী দেখি, এই যে এইবার এদিকে আমি রুগী দেখি এলো ভোর ছয়টার থেকে রাতের দুইটা পর্যন্ত বেডিংয়ের রুগী। তো এই বেডিং যেগুলো লাগবো এরা আয়া পড়বেন। এই যে আর এদিকে দেখা, এই যে অনেক বেডিংয়ের দোকান, অনেক কাপড় চোপড়ের দোকান, এদিকে সেক্রেটারি জ্যাকেটের দোকান। তো আমাকে কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে how are you. আর দোকানদাররা আহ্বান করছে আপনারা যারা খুলনায় আছেন জুমার দিন এদিকে আয়া শপিং করার জন্য, লোকাল শপিং করবেন।